প্রশ্ন হলো যে ইজরায়েলের মোসাদ গোয়েন্দা সংস্থা এটা কিভাবে কাজ করে? মোসাদ হচ্ছে সারা পৃথিবীব্যাপী একটি দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা। কথা হচ্ছে যে এটা কিভাবে কাজ করে? এটা খুব জটিলভাবে যে কাজ করে, তাদের যে স্পেশালিটি বেশি তেমন কিন্তু না, খুব সাধারণভাবে কাজ করে। সেই সাধারণভাবে কাজটা কি? সেটা হচ্ছে ডলার। তারা গোয়েন্দা তথ্য নেওয়ার জন্য বা যে কোনো তথ্য নেওয়ার জন্য তারা বিপুল পরিমাণে ডলার খরচ করে। ইরানের নাগরিককে কিভাবে হাত করলো মোসাদ? এই হাত করা সহজটা খুব একটা জটিল না, খুবই সহজ বিষয়টি। প্রথমে তারা হচ্ছে যে ডলারের লোভ দেখাবে, 1 মিলিয়ন ডলার দেওয়ার জন্য আবেদন জানালো। তো সে কিন্তু লোভে পড়ে কিন্তু রাজি হয়ে যাবে এবং যে কেউ কিন্তু রাজি হয়ে যাবে। 1 মিলিয়ন ডলার তো অনেক, এটা তো অনেক। তো এটা তো ওরা সহজে এত দিবে না ইসরায়েল। তো কি করে হচ্ছে, তারা লোভ দেখায়, লোভে পড়ে এবং এই ডলারটা হচ্ছে যে দেয় কিসে, ওই ইসরায়েল বা আমেরিকার কোনো অ্যাকাউন্টের মাধ্যমে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ডলার দেবে, সরাসরি কিন্তু দেবে না। $50,000 মতো মনে করেন আপনি খরচ করলেন, 1 মিলিয়ন ডলার কিন্তু আপনাকে খরচ করতে দেবে না। তার আগেই কি করবে, আপনার ওই অ্যাকাউন্টটা তারা ডিলিট করে দেবে বা ক্যান্সেল করে দেবে, যাতে পুরো ডলারটা যেন খরচ না করতে পারেন। তো এতে কি হলো, এতে আপনার ইসরায়েল হচ্ছে যে ইরানের তথ্যগুলো পেয়ে গেল, আবার সামান্য কিছু ডলার খরচ হলো। কত ডলার? 1 মিলিয়ন ডলার, চিন্তা করা যায়? এত ডলার দিতেছিল, কিন্তু আপনি এই 1 মিলিয়ন ডলার কিন্তু পেলেন না, সামান্য কিছু পেলেন। তো এই যে এইভাবে বোকা বানিয়ে মোসাদ হচ্ছে বিভিন্ন দেশের বা তথ্য হাসিয়ে নেয়। তো এই যে এটাই হচ্ছে টেকনিক, আর তেমন কোনো টেকনিক নেই। সারা পৃথিবীব্যাপী যে এই ডলারের আধিপত্য, এই আধিপত্যের কারণে ইসরায়েল হচ্ছে যে বিভিন্ন তথ্য হাতিয়ে নিতে পারে, কিন্তু অন্য কোনো দেশ বাইরে তারা কিন্তু পারবে না, বুঝছেন? এই ডলারই হচ্ছে ক্ষমতা, তাছাড়া আর কোনো ক্ষমতা নেই। মোসাদ যদি বলে যে বাংলাদেশের সব তথ্য নিয়ে নেবে, তাই কিন্তু পারবে, কারণ মোসাদের হাতে আছে অনেক ডলার। এই সাহায্য করে কে? এই সাহায্য করে হচ্ছে আমেরিকা। আমেরিকা সব ডলার তো চাইলেই দিয়ে দেবেন, আপনি লোভ দেখাবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলতে হবে, দিয়ে আপনি তথ্য দিতে চান, কিছু পরিমাণ খরচ করতে দিল, বাকিগুলো কী করবে ওরা আবার নিয়ে নেবে, ব্যাস তথ্যও পেয়ে গেল, বিনিময়ে খুব বেশি ডলার খরচ হলো না, সামান্য কিছু ডলার দিয়েই তথ্যগুলো নিয়ে নিল, বুঝছেন? এই সিস্টেমে কাজ করে। তো আমরা তো বোকা, কিছু বুঝি না, আমরা তথ্যগুলো দিয়ে দিই। এটাই। ভালো থাকবেন সবাই।